Alright, সবাই আস্তে আস্তে আসুক। আমি ইউজুয়ালি লাইভে আসি না, so let me show you all. আমরা আমরা এখন হচ্ছে কি আমার ফুল টিম নিয়ে আমি কোরিয়াতে শো করতে আসছি, which is a great great uh, honor for me because this is the second time মনে হয় আমি এই তিন মাস আগেই আমি সৌদি থেকে শো করে আসছি। এটা শো বলবো না, because আমি রিপ্রেজেন্ট করতে আসছিলাম আমার দেশকে। তো এবার যেটা হলো, আমরা কোরিয়াতে এখন সবাই, কোরিয়াতে এবার যে শোটা, যে কনসার্টটা হচ্ছিল, this is like একটা ডিফারেন্ট কালচারাল ইভেন্ট, যেখানে হচ্ছে কি অনেক দেশ থেকে, অনেক অনেক দেশ থেকে আসলে অনেক অনেক পারফর্মার আসছে। তো আমি এখানেও আসলাম আমার দেশকে রিপ্রেজেন্ট করতে, বাংলাদেশের। অ্যান্ড আমার তো আমার চ্যালেঞ্জটা ছিল যে আমার দেশের পারফরমেন্স, আমার দেশকে যাতে আমি সবচেয়ে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারি এবং আমাদের দেশের বিং আর্টিস্ট, আমি যাতে আমার দেশের পারফরমেন্স যাতে সবচেয়ে ভালো হয়। আমি জানি না আমি কতটুকু করতে পেরেছি, বাট আমার মনে হচ্ছে যে আমি করতে পেরেছি। এইটা এটা লাইভটা একটা লাইভ মনে হয় যাচ্ছে। মাম, যদি আমরা দেখি লিখে দিই মাম ফেস্টিভ্যাল, সেখানে সবাই আমাদের দেশে যারা যারা আছে সবাই দেখতে পারবে। হ্যাঁ, so anyways, after a successful show আমরা সবাই এখন খেতে আসছি পুরা টিম নিয়ে। আমার পুরা টিম মেম্বাররা সবাই আসছে, এনাদ ভাই আসছে, Naim on drums and Malcolm ভাই on lead guitar, Kakon on keyboard. তো আমাদের শো শেষ করে আমরা অনেক হ্যাপি that আমাদের শোটা অনেক সুন্দর হয়েছে এবং আমি বাংলাদেশকে অনেক সুন্দর করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। অ্যান্ড আমরা এখন খেতে আসছি, সো আমি চিন্তা করলাম যে সবার সাথে একটু শেয়ার করি আমাদের মোমেন্টটা। So this is one of the best কোরিয়ার একটা রেস্টুরেন্ট যেখানে আমরা খেতে আসছি। আমরা গরু মাংস অনেক পছন্দ করি, so let let me show you all. আচ্ছা, আমি লাইভে কিন্তু এত বেশি ইউজ টু না, হ্যাঁ, এভাবে করে ফেসবুকে লাইভ করতে, বাট স্টিল আম ট্রাইং। আমি কখনো এরকম ব্লগিং করি না, তো তারপরেও আসলাম দেখাই তোমাদের সবাইকে, আমার যারা ফ্যান্স আছো। খুবই মজা এখানকার খাবার, খুবই মজা। I am loving the smell, এত মজার স্মেল আসতেছে, and I love it, I love it.
And uh, okay, thank you so much, thank you so much. হ্যাঁ, this is এটা আমার একটা আইডেন্টিটি বলবো। সবাই বলে দ্যাট আমার আমি এখানে যে পিয়ার্সিংটা ছিল, আমি নর্মালি আমি জুয়েলারি এত বেশি পরি না, অন স্টেজ ছাড়া আমি বাসাতে এত বেশি জুয়েলারি পরি না একদমই। তো এইটাই একমাত্র, মেয়েরা নাকফুল পরে, নাকফুল আমি পরি না, আমার নাকটা একটু বোচা, তো আমি নাকফুল না পরে আমি যেটা করি যে আমার এই পিয়ার্সিংটা আমার পছন্দ, অ্যান্ড আম শিওর আমাকে মানায়ও, অ্যান্ড এই আর কি। এনিওয়েজ, আচ্ছা আমরা একটু লাইভে আছি, লাইভে আমরা এখানে আমার সব band members are there. There is Naim on drums, Enayet ভাই তো হচ্ছে কি আমার সবচেয়ে পুরানো আমাদের মধ্যে, আমার বেসিস্ট, অ্যান্ড আমাদের টোটাল টিমের এভরিথিং এনায়েত ভাই is the basic person. So and there is আমাদের ম্যালকম ভাই is also a very very old member of mine on lead guitar, and Kakon joined recently on keyboard. So আমরা এখন খেতে আসছি। আচ্ছা, অল ওভার তোমাদের সবার দেখি বলো তোমার কেমন লাগছে পারফরমেন্স আমাদের আমাদের আজকের,
খুবই জোস,
বলো বলো নাইম বলো, পারফরমেন্স কেমন লাগছে?
বলো বলো নাইম।
খুবই জোস ছিল।
খুবই জোস ছিল। আচ্ছা, নাইম হচ্ছে আমাদের দেখতে সবচেয়ে সুন্দর ছেলে। তোমরা যারা যারা মেয়ে ফ্যান্সরা আছো আমার, তোমরা দেখে নাও, ছেলেটাকে ভালো লাগে, বাট লাভ নাই।
দেখছো,
নাইম তুমি তাকাও।
হ্যাঁ এই যে এনএস ভাই
অলরাইট, আমরা খুব মজার খাবার খাচ্ছি, you can see that. এখানে মাংসগুলো আছে। এখন আমরা এটাকে
এটা একটা মাখানো আর একটা মাখানো ছাড়া।
এখন আমরা মাত্র কোনটা কি করবো, আমরা এখন এটাকে কুক করবো নিজেরা নিজেরা।
আচ্ছা একটু পরে ফোন দিই। হ্যাঁ খাইতেছে, একটু পরে ফোন দিই।
সো
ওরে দুইবার নিয়ে আসছিলাম। হ্যাঁ এই কেসি না
অফকোর্স ঝিনাইদহ প্রোগ্রামে আসবো, অবভিয়াসলি আসবো। ঝিনাইদার থেকে রিকোয়েস্ট আসছে না ভাই?
ও আচ্ছা, হ্যাঁ,
বাউল টাইপ দীপা।
হ্যাঁ, তো আমরা অফকোর্স শো করবো। আচ্ছা, তার আগে এখন আমাদের যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ ছিল এখান থেকে আমাদের ফারুক ভাই, ওনার কারণে আমাদের এখানে আসা। এই অনুষ্ঠানটার সম্পর্কে কিছু বলবে ফারুক ভাই?
জি আসসালামু আলাইকুম। আপাকে অনেক ধন্যবাদ। আপা তো মানে গ্রেট, এবার তো পুরা মানে চ্যাম্পিয়ন এক। আর আমাদের এই প্রোগ্রামগুলি হইতেছে বিশ বছর যাবত, বিশ বছরের মধ্যে এবারই আপা মানে বেস্ট গ্রেট এক নাম্বার হয়েছে আমরা। তো আপাকে অনেক ধন্যবাদ। মানে পরবর্তীতে আবার আপাকে নিয়ে আসার প্ল্যান আছে, যদি আপা মানে রাজি হয়। তো এ বলে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
Thank you, thank you Faruk ভাই। অ্যান্ড I hope সবার ভালো লাগতেছে দেখে। সবাই এত লোভ লাগাবে না, নজর লাগাবে না, তাহলে আমাদের এখান থেকে পেট খারাপ হয়ে যেতে পারে।
ওই যে উপরে ওইগুলো কি ওগুলা
ওইটা এটা হচ্ছে আপনার এই কি বলে এটা,
Look at this.
বাটার চিজ চিজ দিতে হয়।
চিজ, চিজ চিজ।
আপনি ইচ্ছা
ঠিক আছে তাহলে, কারণ একটা হাতে আপনার
কইছিলেন আপনি
রাইট।
আর আমরা যেহেতু লাইভে আছি, আরেকজনের সাথে পরিচয় করা দিই। এখানে আমাদের আরেকটা খুব প্রিয় ছোট ভাই হয়েছে, he is আমাদের
এইটা হচ্ছে আপনার ওইখানে হইলে পরে এই যে কেচি দিয়ে কাটবে, কাইটা তারপরে এইখানে
হাই,
সাইফুল ভাই।
রাখবে, কাইটা এটা আনেল জ্বলে দেবো।
সাইফুল ভাই আমাদেরকে অনেক মজা করে ঘুরাইছে। Thank you so much Saiful ভাই For that and
welcome আপনাকে। তেমন কিছুই করতে পারি নাই আসলে, আপনি খুব শর্ট টাইম নিয়ে আসছেন, যদি এরপরে যদি বড় বেশি সময় নিয়ে আসেন তাহলে ওই সময় বলতে পারবো কিছু করতে পারছি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, দৌড়ের উপরে ছিলাম, দৌড়ের উপরেই সবকিছু হচ্ছে আর কি। ঠিক আছে, আমি কথা বলতে পারি না।
অলরাইট, সো আমরা এখন খাবো। আমার অনেক কি বলবো লোল পড়ছে তোমাদের সামনে, এই লোলটা যে পড়ছে আমি এটা দেখাতে চাচ্ছি না, আমার পাটটা নষ্ট হয়ে যাবে, বুঝছো না? তো আমাদের আমরা এখন খাবো। আমি I can see my mother is also watching, আম্মা দেখতেছে। আম্মু, Swapna Islam is my mother, I can see that. আম্মু একটু লাইক দাও, লাইক দাও, লাইক দাও, একটু লাভ দাও। আমরা এখন আমরা এখন লাইভে আছি, আমরা খাচ্ছি এখানে। I hope my mother is watching this. So it's a very nice, nice restaurant and ভালো লাগতেছে এখানে এসে। আর স্পেশালি আরো ভালো লাগতেছে because যখন কোথাও এক বাংলাদেশি আর্টিস্ট হিসাবে আমরা যখন যাই, একটা ছোট কমিউনিটির মধ্যে শো করতে চাই যাই বেসিক্যালি, যে শুধু বাঙালি কমিউনিটির মধ্যে শো করবো। বাট এখানে যখন এত এত কান্ট্রি সবাই যখন একসাথে ছিল, তখন কিন্তু মনের মধ্যে একটা কম্পিটিশন কাজ করে that yes yes আমি I do my best, আমি আমার দেশকে সবচেয়ে ভালোভাবে সব পুরো পুরা ওয়ার্ল্ডের মধ্যে আমি পরিচিত করাবো। সো ওইটার যে মজাটা ছিল আজকে, আমি জানি না আমি কতটুকু মিট করতে পারছি, but I tried my best and I love my country so so much and I love my fans also. Thank you. And আমি এখন খাবো, খুব খিদা লাগছে, খুব খিদা লাগছে আফটার the performance, because আমাদের দুইটা।
Proud of you, we are proud of you.
Thank you
সত্যি আমরা অনেক হ্যাপি আজকে। আজকে আমাদের প্রায় দশ বারো বছর যাবত এই প্রোগ্রাম হচ্ছে, আপনি হচ্ছে বেস্ট, মানে সব পিছনে সবাইকে খেয়ে দিচ্ছেন একদম, মানে পুরাই, মানে মানে পিছনে সবার, মানে পিছনে সবার যে একটা মানে পারফরমেন্সের ভালো মন্দ ছিল, সবার পিছনে চলে গেছে, আপনি আগে গেছেন।
thank you. খেয়ে দিছি, আচ্ছা Thank you ভাইয়া, সবসময় দোয়া করবেন।
সবার মুখে মুখে আপনার আপনার যে মানে পারফরমেন্স, মানে অবাক আমরা সবাই, সত্যি অবাক, খুব ভালো লাগছে।
Thank you. But I I hope শুধু বাঙালিরা না, আমরা যখন পারফর্ম করতেছিলাম এভরিওয়ান,
অন্য দেশি ভিন্ন দেশে সবাই খুব খুব লাফাইছে, খুব নাচানাচি করছে, এবং ওরাও আপনার গানগুলা লিপ করার চেষ্টা করছে, বাংলা হয়তো পারে না তাও চেষ্টা করছে।
হ্যাঁ সেটাই খুবই ভালো লাগছে আমার এখানে। সো আমি এখন কাট করবো because I'm gonna সবাই খেয়ে ফেলতেছে। এই আমার জন্য তোমরা একটু রেখো।
আমাদের এনাদ ভাই হচ্ছে গিয়ে সবচেয়ে ফুডি, না, is not the only one. আমি আমার মনে হয় এনাদ ভাই আর আমার টেস্ট অনেক বেশি, আমরা খাওয়া দেখলে আমরা লোভ সামলাইতে পারি না। সো এনাদ ভাই is the one যে সুন্দর করে এই যে সবকিছু করতেছে। What a smell. Hmm
hmm hmm কাটতে কিন্তু ভাইজান, ভাইজান এই যে মানে এই যে এই যে।
loving it. Anyways, so next আবার, আর আমি যেটা করব, আমি সব আমার ফ্যান্সরা যারা দেখতেছে আমি তাদেরকে বলে রাখি, আমি এই টোটাল ট্যুরটা যেটা করলাম এটার আমি একটা এন্টায়ার ভিডিও খুব সুন পোস্ট করব, ওটার জন্য একটু ওয়েট করতে হবে এই আর কি। So anyways, I wish you all the best, আমার যারা ফ্যান্সরা আছে যারা দেখতেছে, and wish me all the best. Love you all.